আসসালামু আলাইকুম। একটা বাগান ধ্বংস করার জন্য একটা পোকাই যথেষ্ট। সেখানে যদি প্রত্যেক ডালে ডালে পাতায় পাতায় পোকা হয়, তাহলে বলেন ফুল বাগানের অবস্থাটা কি হবে? ঠিক সেরকম একটা দলের একটা লোক যদি খারাপ হয়, তাহলে দলটার যে একটা মর্যাদা আছে, এই মর্যাদাটা কমে যায় এবং তার যে একটা মূল্য থাকে দলটার, সেই মূল্যটা কিন্তু কমে যায়। ইদানিং যদি আপনারা লক্ষ্য করেন, তো এমন একটা দল আছে যেই দলের মধ্যে দুর্নীতিবাজ, পাগলা মানুষ, যারা শুধু বিনোদন দিয়ে যাচ্ছে, এই বিনোদন আপনাকে দিচ্ছে। আর দলের যে একটা কর্মসূচি আছে, তাদের দলের কোনো কর্মসূচি নাই। তাদের কর্মীরা যা মন চায়, যে যেভাবে চলতেছে ঠিক সেভাবেই চলতেছে। এখন যদি একটা দলের একজন ব্যক্তি খারাপ হয়, এটা কিন্তু দলটার পুরো দলটার ওপর এসে পড়ে। এজন্য কর্মীদেরকে ঠিক করতে হবে আগে। কিছু কিছু কর্মী আছে, আর কিছু কিছু নেতার অবস্থা এতই খারাপ যে তাদের কি বলবেন, যত বলবেন তত কম হবে। আপনাদেরকে একটা বিষয় ক্লিয়ার করে রাখি, যেটা আমি প্রথমেই বলেছিলাম, একটা বাগান ধ্বংস করার জন্য কিন্তু একটা পোকাই যথেষ্ট। সেখানে প্রত্যেক ডালে ডালে পাতায় পাতায় যদি পোকা থাকে, তাহলে অবস্থাটা কি হবে? এরকম হয়েছে একটা দলে। সকলকে বুঝে শুনে চলার তৌফিক দান করুক, আমিন।